So spaceship আমরা এখানে নিয়ে আসব। স্পেসশিপটাকে পাশের ট্যাব থেকে, স্পেসশিপকে আমাদের পাশের ট্যাবে আছে। সো এন্টায়ার স্পেসশিপটা আমাদের এখানেই আছে। আমরা যেটা করব যে স্পেসশিপের কন্ট্রোল সি অ্যান্ড আমাদের এই ভিউ বোর্ডে এসে আমরা কন্ট্রোল ভি দিব। ইয়েস, সি স্পেসশিপটা যদিও অনেক লার্জ স্কেলে আসবে এখানে। সো আমরা যদি চাই আমাদের এন্টায়ার সিনের স্কেল বাড়াতে পারি, অথবা আমরা চাইলে আমাদের স্পেসশিপের স্কেল ছোট করতে পারি। সো ফর এক্সাম্পল আমাদের স্পেসশিপের যে সাইজ অলরেডি এখানে আছে, আমরা এটিকে আমাদের স্কেল টুল থেকে আমরা এইভাবে করে স্কেল ছোট করে দিতে পারি। সি সাইজ, অ্যান্ড অবশ্যই স্পেসশিপকে আমাদের ল্যান্ড প্যাডের উপরে রেখে আমি স্কেল করে দেখি। অ্যান্ড ওকে, টপ ভিউ থেকে যদি আমরা দেখি, ওকে, সো স্পেসশিপকেও আমাদের এই কিউবের নিচে রেখে আমি 0 করি and then okay, this is middle point. তো স্পেসশিপটিকে 90 ডিগ্রি রোটেট করে আমরা এখানে রাখি। সি, আমাদের এটি আরও ক্লিয়ার বোঝার জন্য আমরা অপশন থেকে ম্যাটেরিয়াল অফ করে দিয়ে আমরা এইভাবে দেখতে পারি। So yes, this is good and obviously এটি okay. So yes, looks good. And আমাদের স্পেসশিপটি আমরা এখানে প্লেস করি। অপশনস থেকে ম্যাটেরিয়াল এনেবল করে দেখি। Yes, it looks good. So এবার আমরা আমাদের স্পেসশিপকে এখানে ওভারঅল ঠিক আছে কিনা লাইটিং সহ আমরা একটু টেস্ট করে দেখব। So spaceship or any kinds of 3D element যখন আমরা ভিএফএক্স করব, ফুটেজের সাথে ব্লেন্ড করব, আমাদের অবশ্যই দেখতে হবে যে আমাদের সিনের যে লাইট ডিরেকশন অ্যান্ড আমাদের 3D সিনের লাইট ডিরেকশন যেন সিমিলার হয়। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে শ্যাডো ডান পাশ থেকে sun position and shadow direction এদিকে। সো আমরা এখানে এখান থেকে ফিজিক্যাল স্কাই নিব অ্যান্ড ফিজিক্যাল স্কাই নিয়ে সো ফিজিক্যাল স্কাইকে আমরা এভাবে করে প্লেস করব। সো আমি টেস্ট করি, ওকে। সো আমি দেখতে পাচ্ছি আমাদের শ্যাডো, এখানকার শ্যাডো অ্যান্ড এটি অলমোস্ট সিমিলার ডিরেকশনে পড়েছে। সো আমরা যদি দেখতে চাই যে আমাদের এই গ্রাউন্ডটি এখানে বসার পর সো কতটুকু ম্যাচ হয়েছে, আমরা আমাদের যে প্লেনটা নিয়েছিলাম, সো প্লেনটাকে আমরা আর একটু বড় করি এদিকে। Okay, good. So now এই প্লেনের মধ্যে আমাদের মোশন ট্র্যাকারে যদি আমরা যাই, আমরা এখানে দেখতে পারবো যে create background object, that means background object হিসেবে আমাদের এই ফুটেজটিকে আমরা একটি ব্যাকগ্রাউন্ড অবজেক্ট হিসেবে পেয়ে যাব। So click, here is a background object and material চলে এসছে এখানে। সো এই ম্যাটেরিয়ালটিকে এবার আমি আমার প্লেন অবজেক্টের উপরে দিব, আমরা দেখতেই পাচ্ছি। অ্যান্ড প্লেন অবজেক্টের প্রজেকশন ম্যাপে আমরা ক্যামেরা ম্যাপিং দিয়ে এখান থেকে আমাদের মোশন ট্র্যাকের যে ক্যামেরা আছে এটিকে ডিটেক্ট করে দিব অ্যান্ড রেশিও 16:9। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভিউপোর্ট এরিয়াতে যদি একটু প্লে দিই, ইয়েস, নাইসলি ব্লেন্ড হয়ে গেছে এটি। সো এবার আমরা that's it. So আমাদের কন্ট্রাক্ট শ্যাডোর জন্য Spaceship টা আমরা এখান থেকে ফ্লাই করে এখানে আসবে অ্যান্ড then আবার এদিকে চলে যাবে। সো এই যে আসা অ্যান্ড ল্যান্ড হয়ে চলে যাওয়া, সো Spaceship টি এখানেই থাকবে অ্যান্ড এখান থেকে এটি উঠে ঘুরে সামনের দিকে চলে যাবে। সো এই যে চলে যাওয়া আর স্টার্ট হয়ে এখান থেকে যাওয়া, এখানে যে কন্ট্যাক্ট শ্যাডোর বিষয় আছে, আমরা এটাকে একটু টেস্ট করে দেখব যে Spaceship এর যদি পজিশন কিছুটা আমরা দূরে নিই, সো ইয়েস, অ্যান্ড আমরা যদি Spaceship টাকে এখানে রাখি, ইয়েস, সো সি আমাদের Spaceship এর যেই শ্যাডো আমাদের গ্রাউন্ডে পড়েছে, it looks decent, distance wise and everything is very perfect. And আমরা এটিকে আর একটু এক্সটেন্ড করি আমাদের এই বিল্ডিংয়ের যে রুফটপের এন্ডিং পার্ট পর্যন্ত। সো আমরা আমাদের Spaceship কেও যদি টপ ভিউ থেকে দেখি, আমাদের Spaceship কে যদি রুফ আমাদের একদমই এখানে রাখি, সো এখন আমরা শ্যাডো টেস্ট করব। Yes, it looks very good and very decent, and আমরা ডিস্টেন্সটা বুঝতে পারছি। সো এইভাবে করে আমাকে প্ল্যানার প্রজেকশন থেকে একটু চেক করে দেখতে হবে যে আমার অবজেক্টের distance wise shadow distance everything okay কিনা।
ফাইন। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের shadow and positioning okay. So এবার আমরা আমাদের Spaceship এর নেক্সট স্টেপে যাব, অ্যানিমেশন।